আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ বানাবো রুই মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর ঝোল। তো চলুন বন্ধুরা, প্রথমে মাথাগুলোকে কেটে দুই ভাগ করে নেই, কেননা মাথাগুলো একটু বড় বড়, তো মশলা যেতে অসুবিধা হবে, তাই কেটে দুই ভাগ করে নিয়েছি। তো মাছ কাটতে কাটতে শুনে নেই সবাই কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো মাছ দুই ভাগ করে নিয়েছি মাথাটাকে, দেখুন। এরপর মাথা ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর কাঁচা ঝাল, পেঁয়াজ আর রসুন বেটে নিচ্ছি। তো বেটে নেওয়ার মাঝখানে চলে যাচ্ছি কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে মাছের মাথাগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো মাথাগুলো একে একে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এদিকে মশলাটা বাটা হয়ে গেল আমার প্রায়। এবার মশলাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার জিরা আর সরিষাটা বেটে নেব। তো বেটে নিচ্ছি। জিরা আর সরিষা বেটে নেওয়া আমার প্রায় হয়ে গেছে। এর পর মাছটাকে আমি একটু উল্টে দিয়ে দেখব কেমন হলো অপর পাশ ভাজা। তো দেখুন বন্ধুরা, মাছটা ভাজা কি সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আরেক পাশ দেখছি, তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন একে একে মাছটাকে উঠিয়ে নেব। তো মাছটা আমি উঠিয়ে নিচ্ছি।
তো মাছ ভাজা তেলের ভিতর আমি উচ্ছে আলু রান্নার জন্য যে আলুটা রেখেছি সে আলুটাকে ভেজে নেব। যে কোনো তরকারির ভিতর আলুটা দেওয়ার আগে একটু ভেজে নিলে তরকারিটার স্বাদ হয় অনেক, আর আলুটাও খেতে ভালো লাগে। তো হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরপর বাকি তেলের ভেতরে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তো মশলাটা দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এরপর মশলার ভিতর একটু পানি দিয়ে দেব, যাতে মশলাটা একটু ভালোভাবে কষানো হয়। তারপর এর ভিতরে গুঁড়ো মশলা দিয়ে দেব, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া আর শুকনো ঝালের গুঁড়া দিয়ে একটু মশলাটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো মশলাটায় তেল বের হয়ে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি উচ্ছে আলু এগুলো দিয়ে দিচ্ছি মশলার ভিতর, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে একটু উচ্ছেটাকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য। তো ঢাকা উঠিয়ে আবার দেখছি কেমন হলো, নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে নিয়ে এবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
তারপর ঢাকা দিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট পর ঢাকাটাকে উঠিয়ে দেখছি তরকারি সিদ্ধ হয়েছে কি না আর কেমন হলো। তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আবার একটু তরকারির ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো 5-7 মিনিট পর আবারও তরকারিটা নেড়ে চেড়ে দেখছি কেমন হলো। তো আমার তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।